আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে একটি মেসেজ দিতে চাই যে আমরা গ্রামের মধ্যে অর্থাৎ শহরের মধ্যে বেশিরভাগ দেখা যায় যে অনেকে আছে যে আইএ বিএ মাস্টার্স পাশ করে ফেলছে, কিন্তু কোরআন তেলাওয়াত করতে পারেন না। অনেকে দেখা যায় যে আরবি হরফই উচ্চারণ করতে পারেন না। আমাকে মাঝে মাঝে অনেকে বলে যে হুজুর, আমি তো ছোটো থাকতে যে ওই মসজিদের মধ্যে যাইতাম, অনেক সময় দেখা যায় যে এক হুজুরের কাছে আমি প্রায় কায়দা শেষ করে ফেলতাম, তখন দেখা যাইত যে আরেকজন হুজুর আসতো, যখন হুজুর পাল্টাইতো তখন সেই হুজুরে আবার আমাকে কায়দার মধ্যে দিত। এভাবে করতে করতে আর পড়া হয় নাই। তো আমি অনেককে আবার দেখা যাচ্ছে দুই তিনজনকে পড়াইয়া প্রায় আরবি হরফ উচ্চারণটা একবার কমপ্লিট করে দিয়েছি, সে এখন টেনে পড়তে পারে। তো আপনাদের কাছে আজকে উপস্থিত হলাম যে দেখা যায় অনেকে পড়তে পারে না, অর্থাৎ আরবি হরফ উচ্চারণ করতে পারে না। এই যে যে ছোটো থাকতে সিপারা পড়ছে, টেনে পড়ছে, কিন্তু কোরআন শরীফ নেওয়ার সময় পায় নাই, তার আগেই সে মানে পড়া থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, বা হুজুর পাল্টায়, হুজুর একজন চলে যায় আরেকজন আসে, তো পড়তে পারে নাই। তো আমি একটা ডিসিশন নিলাম যে যেহেতু এমনি অবসর বসে থাকি, তো কিছু নিয়ে শেখানো যায়, কিছু নিয়ে আপনাদেরকে দেখানো যায়। তো আজকে আমরা এখানে আরবি হরফগুলি প্রথমে কিভাবে উচ্চারণ করতে হয়, মানে আমরা কিভাবে অক্ষরটাকে সাজাবো সাজাবো যে আমরা জানি যে প্রত্যেক ভাষা শেখার জন্য প্রত্যেক ভাষার অক্ষর রয়েছে। যেমন বাংলায় ও আ, এবারে ক খ, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ, এবং ইংরেজিতে এ বি সি ডি, এভাবে সবটি ভাষার এক একটা অক্ষর রয়েছে। তেমনিভাবে আরবি ভাষারও অক্ষর রয়েছে, বর্ণ রয়েছে। যেমন দেখা যায় অনেক আমরা যে বাংলা পড়ি, বাংলার মধ্যে ও আর ও দীর্ঘি, এবারে ক খ, আর এই আরবির মধ্যে হলো মাত্র উনত্রিশটা হরফ। আর সবচেয়ে সহজ ভাষা হলো আরবি। আমরা পড়ি না তার জন্য বুঝি না, কিন্তু বোঝার মধ্যে পড়ার মধ্যে সবচেয়ে সহজ ভাষা হলো আরবি। দেখেন আমরা পড়ি যে আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, জ, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নু, ওয়াও, হা, হামজা, ইয়া, এই উনত্রিশটা হরফ। আর আমরা জানি যে আরবি হরফ যদি একবার পড়া হয় তাহলে দশটা নেকি দেওয়া হয়। তো আমরা বেশি বেশি আরবি আজকে এইটুকুই দিলাম যে আরবি হরফটা আপনারা মানে আয়ত্ত করেন, তারপরে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। যদি আপনারা পাশে থাকেন আপনাদেরকে এগিয়ে সাহায্য করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।